আজকে প্রুফ করে দেব যে অ্যালমোনিয়াম আর তামা ফায়ারপ্রুফ আর নন ফায়ার প্রুফ আচ্ছা তো আমি শুরুতে আপনার সামনে একবার প্র্যাকটিক্যালি দেখেন তার দুইটা কিন্তু দেখতে সেমই দেখা যাচ্ছে একটা হচ্ছে এম ড্রাম আর এটা হচ্ছে লোকাল এটা নাম বলবো না এটা অন্য কোন একটা কোম্পানি এই দেখেন বেশি করে তামা বের করলাম এটাও বের করে রাখলাম এবং আমার এমএম এর যেটা এটাও বের করলাম শুরুতে আমি লোকালটা পড়তেছি এটা কিন্তু দেখতে তামা দেখা যাচ্ছে মানে অনেক প্রবাসী ভাইরা অনেক কাস্টমার ভাইরা প্রতারিত হয় হ্যাঁ যে আমি তামা চেয়েছি আমাকে অ্যালুমিনিয়াম বা লোহা বা তামা কালার করে এরকম কিছু দিয়ে দিয়েছে এই জন্য তারা যাতে সঠিক জিনিসটা চিনে নিতে পারে এই জন্য আমি দেখাই দিতেছি দেখেন এই যে আমি আগুনটা দিলাম আগুনটা দেওয়ার পরে দেখেন কি হইলো এটা একবারে গলে যাবে আপনি দেখেন হ্যাঁ হ্যাঁ সুতা গেলে একবারে আপনি এখানে ধরে রাখলেই দেখেন গলে কিন্তু পড়ে যাচ্ছে দেখেন হুম হুম দেখেন সবগুলো আপনার ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে এবং আপনার যদি মাথা থেকে ধরি তাহলে দেখবেন এগুলো সাদা হয়ে গলে গলে পড়ে যাবে এই কেবল গুলোর জন্যই মানে অনেকে বিভ্রান্তি দিতে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনব আপনারা সঠিক জিনিসটা আগুন দিয়ে পুরো চেক করে চিনতে পারবেন বা ঘষা দিলে এগুলো ঘষা দিলে আপনি সাদা হয়ে যাবে দেখছেন কেবলসটা সব ভেঙে ভেঙে পড়ে গেছে এখন আমার এম এম কেবলসটা আমি দেখাই এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করা এই আজকে লাইটটা করা যে প্র্যাকটিক্যালে সবাই দেখুক আমি ধরে রাখি দেখি দেখি আমারটা ভেঙে পড়ে কিনা ওটা তো এতক্ষণে গইলে পুরে গেছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা আসলে এইভাবে কেউ কিন্তু দেখায় না সবাই কিন্তু পিবিসি কুড়ে দেখায় ঠিক আছে কিন্তু এই প্র্যাকটিক্যালে আপনি তামার এই এরকম ভাবে কেউ দেখায় না আমি আজ পর্যন্ত দেখি নাই তা আমি দেখায় দিলাম আপনাকে দেখেন আমার এই তামাটা আমি ধরে রাখছি এটা কিচ্ছু হয় নাই এটা গলে পরেও নাই বা ভেঙে পরে নাই তো আমরা আজকে দেখাই দেবো এই ফায়ার দেখেন এই ফায়ার হচ্ছে এই যে আগুন দিলাম আগুনে পড়বে না এমন কিছু আছে দুনিয়াতে এই তো আগুনে পুরাই হয়েছে এই আগুন দিলাম নিভে গেল আগুন ধরছে আপনার আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ আগুন দিয়ে ছড়াবে না আগুন ধরেছে আগুন ছড়াইছি আগুন নিবে যাচ্ছে এটা ফায়ারপ্রুফে বানে হচ্ছে যেখানে শর্ট সার্কিট হবে সেখানে আগুনটা ধরবে সেখান থেকেই নিবে যাবে আগুনটা ছড়াবে না এটা হচ্ছে আমাদের ফায়ারপ্রুফ কেবল এম কেবলস আমি আবার বলে দেই আমাদের এম কেবলস 100% গ্যারান্টি 100% ताমা এবং ফায়ারপ্রুফ করো এবং আমরা এগুলো সীমিত রেডে লাভ করি লাভ ছাড়া দেই না কিন্তু বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমরা লাভ সীমিত করি আপনার সেল বেশি করি এবং আমাদের রেড কার কমের জন্য মানুষ এই কেবলসটা ব্যবহার করে এর আগে অনেক ভিডিও করেছি সব ভিডিওতে আসলে যে রেড যে এখন সেই রেটেই আবার রেট আবার নতুন ভাবে আপডেট করে বলে দিব তো আমি আগে টামােল অ্যালুমিনিয়ামটা আগে দেখাইলাম পুরো তো যাই হোক আমাদের 1.3 RM যেটা বাসাবাড়িতে আপনারা ব্যবহার করার জন্য ইউজ হয় আমি যেটা গুলো বলে যে এখন ভেঙে ভেঙে ঢংই 32 যেটাকে বলে এই রেট হচ্ছে আপনার 1500 টাকা 1.3 RM 32 1500 টাকা এটা লাল কালো হলুদ যে কালারই নেন একই রেট এবং এগুলো আপনার পরবর্তীতে যদি ভিগো নিতে চান আমার ভাঙো ব্যবস্থা আছে 32 হচ্ছে 1.3 RM 2.5

এটা হচ্ছে মেন লাইনে ব্যবহার করে এসিজি মোটরের জন্য ব্যবহার করে থ্রি পয়েন্ট জিরো আর এম তামা এবং ফায়ার প্রুফ করা আমাদের তারে কোনো আল্লাহর মধ্যে ভেজাল নাই আপনারা প্রতিষ্ঠানে এসে প্রুফ করে নেবেন বা যারা প্রতিষ্ঠানে না আসতে পারেন তারা ক্যাবলস নিয়ে ওখানে প্রুফ করবেন প্রুফ করার পরে যদি মনে করেন যে ভেজাল ওই লোক এক লক্ষ টাকা পুরস্কার পাবে আর যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় একটা ব্যাগ পাঠাই দেবেন আপনার টাকা আপনি নিয়ে যাবে। তা আমাদের থ্রি আর করে হচ্ছে তেত্রিশশো

সবগুলো কেবলটি আমাদের তামা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি আমাদের সিক্স আর এম আছে সিক্স এর রেট হচ্ছে ছয় টাকা বড় বড় কেবল সে তো আপনার নয় হাজার দশ হাজার এরকম রেট আমরা সাশ্রয় যে যে আমরা ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করি আমাদের ফায়ারপ্রুফ কেবল আমাদের তামার তার আমরা সিক্স আর এমটা দিচ্ছি ছয় টাকা

এবং গ্যারান্টি যুক্ত কেবল আপনারা নিতে পারবেন আমার কাছে তারপরে আছে আমাদের কাছে ষোলো আর যেটাকে সাত বলে আর সাত আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা সতেরো হাজার পাঁচশো টাকা আর সাত আমাদের কাছে আপনার পাঁচশো মিটারের কয়লো আছে আপনারা যদি চান যে পঞ্চাশ গজ বিশ গজ তিরিশ গজ ভেঙে নেবেন আমাদের কাছে এ টু জেড আমি যেই কেবল গুলো রেট বললাম আপনার বাসাবাড়ি ওয়ারিং এর জন্য আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন যদি প্রয়োজন হয় আপনি এক গজ নিবেন তাও নিতে পারবেন পঞ্চাশ নিবেন তাও নিতে পারবেন একশো গছ তাও নিতে পারবেন যারা বাড়িওয়ালা ভাইয়েরা আছে দেখা অনেকের আপনার আধা কোয়েল দরকার এখন আপনি এক কোয়েল তার নিলে আপনার ওই বাকিটা থেকে যা এই জন্য যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই বিক্রি করে থাকি এই জন্য এই ব্যবস্থাটা করা আমার তো আমি আমার কেবলস এর গুণগত মান কোয়ালিটি সবকিছু বজায় রেখে মার্কেটে বিক্রি করে আসছি এবং বিক্রি করতেছি আলোর আমাদের কোনো কমপ্লেন নাই আপনারা নির্ভয়ে নির্দিধায় আমার কাছ থেকে আমার এই এম এম কেবল আপনারা নিতে পারেন নাম কোন ফ্যাক্ট না সেটা যদি তামা হয় সেটা যে কোনো কোম্পানির হোক আপনার সব কোম্পানি তো আপনার মার্কেটিং এ বা আস্তে আস্তে প্রচারে আপনার নাম হয়েছে আমরা চাচ্ছি যে বাজারে নাম প্রচার করে আমাদের কেবল আমরা বেশি বিক্রি করতে তো এই জন্য আমাদের কেবল আমরা আপনার একশো বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আমাদের ক্যাবলস নিয়ে যারাই আপনার ব্যবহার করেছে আশা করি ইনশাল্লাহ আমিন ভাই আপনার সবাই উপকৃত হয়েছে উপকৃত যদি না হইতো যদি প্রবলেম তাহলে তারা কমপ্লেন করতো আর কমপ্লেন করার তো ওঠে না কারণ তামার তার হইলে সেটা যে কোনো কাজে আপনার ব্যবহার করতে পারবেন এটা একশো বছর দুইশো বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না তো এই জন্য আমি আবারও বলতেছি প্রবাসী ভাইয়েরা আছে যারা বাড়ি করবেন আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্যাবলস নিতে পারবেন আর বাংলাদেশের বা বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা আমার কেবল নেওয়ার জন্য যারা আগ্রহী তারা আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমার সাথে যোগাযোগ করবেন লিস্ট পাঠাবেন আমি আপনাদেরকে লিস্টের ইস্টিমেট দিব যদি আপনার প্রয়োজন মনে করেন যে না বাইরের কেবলসা রেট কম আছে বা প্লাস গ্যারান্টি দিচ্ছে আমি কেবলসটা নেই নিয়ে দেখি কি অবস্থা তো নিলে আপনি এক লাখ টাকার প্রোডাক্ট দিবেন আমাকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকিটা আপনার নিরানব্বই হাজার টাকা কন্ডিশন করে দিব আপনি কুরিয়ারের টাকা দিয়ে আপনার মাল আপনি বুঝে নেবেন আর মাল যাওয়ার পরেও যদি আপনার মাল প্রোডাক্ট পছন্দ না হয় যে ভাই আমার প্রোডাক্ট পছন্দ হচ্ছে না আপনি ব্যাক করে টাকাও নিয়ে যেতে পারবেন